যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভেতর কাশর ঘণ্টা শাখের উলু একশো বনের বাতাস এসে একটা গাছ উলুস্থুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পারে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে এখন কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজিনি তৃষ্ণা যেন জলের ফোটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খা খামনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতায় বিহীন আজীবন এবং সর্বজনীন সরবর্ত সবার বুকেই পদ্ম কেবল পড়তানশীল স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না